অনেকদিন ইচ্ছা ছিল একটা বেঙ্গল হ্যান্ড ওভেন তসর জামদানি পরবো, আর এটা তসর কালারেরই হবে। এটা পুজোয় এবার নিলাম। কোইন্সিডেন্টালি দেখলাম রানী মুখার্জি এবছর পুজোয় ওই কালারটাই আর ওই কম্বিনেশনটাই পরেছে। খুব সিম্পল একটা বেসিক নার্সের ফাউন্ডেশন, কিকো পাউডার, আইব্রো জাস্ট হালকা, কে বিউটির কাজল আর একটু এই হেয়ার ব্রাশটা দিয়ে চুলটা স্ট্রেটন করে নিয়েছিলাম। এই ব্রাশ দিয়ে স্ট্রেটন করতে আমার বেশি পছন্দ হয়। তার সাথে একদম খুব একটা স্টেটমেন্ট পিস কানের ইয়াররিং, একটা চেইন, বাস। খুব সিম্পল সাজ, তার সাথে একটু হালকা লিপস্টিক আর একটা ব্রাইট রেড কালারের টিপ। রেড লিপস্টিক অ্যাভয়েড করি, জাস্ট রেড দিয়ে লাইনার আর লোরিয়েলের ওয়ার্থ it shade লিপস্টিকটার। খুব হালকা সাজ। পঞ্চমীর দিন আমি এটা পরেছিলাম কলকাতায়, আর আমার এটা খুব প্রিয় একটা রং। অনেক কালার অপশন ছিল, তবু আমি এটাই নিলাম কারণ এটাই আমার খুব ফেভারেট, গঙ্গা যমুনা বর্ডার।